আমরা আরেকটু সামনে আগাবো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঈদের দিনে সকল ছেলেদের পরনে নতুন নতুন জামা, হযরতে হাসান আর হুসাইনের পরনে নতুন কোনো জামা নাই। আপনারা বুঝে থাকলে বলবেন, একজন রিক্সার ড্রাইভারও, একজন অটোওয়ালা, একজন ভ্যানওয়ালা বায়ুর চিন্তা করে কমপক্ষে ঈদের আগে পঞ্চাশ টাকা দিয়া হইলেও নি আমার ছেলে মেয়েরা একটা নতুন জামা কাপড় কিনে দেওয়া যাই, চেষ্টা করে, বাকি পারুক আর না পারুক চেষ্টা করে আমি আট দিন কষ্ট করে নিজে না খেয়েও আমার সন্তানকে যদি আমি একশো টাকা দিয়া ঈদের আগে একটা জামা কিনে দিতে পারি, সন্তানটা যদি হাসি দেয় তাহলেই তো বাবা খুশি হয়ে যায়। ঈদের দিনে সকল ছেলেদের পরনে নতুন জামা, হাসান আর হুসাইনের পরনে নতুন কোনো জামা নাই। মার কাছে গিয়ে বলে, আম্মা, ঈদের দিনে আমাদের বন্ধু বান্ধব সকলের পরনে দেখি নতুন জামা, আমরা জামা কই? ফাতেমা বলে, এখন যদি বলি জামা নাই তাহলে তারা বুঝবে না, বোঝার মতো বয়স এখনো হয় নাই। যদি বলি পরে দিব, পরে কোত্থেকে দিব? এই পরিমাণ টাকা ফাতেমার কাছে। আহ, টাকাওয়ালা ভাইরা, টাকা লিয়া কবরে যাইবেন। হযরতে ফাতেমা এবার জ্ঞান খাটায়া বুদ্ধি করে বলতেছেন, আচ্ছা হাসান আর হুসাইন, তোমরা বলো তো দেখি, এই পৃথিবীতে আল্লাহর পরে আসমানের নিচে জমিনের উপরে তোমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত কে করে? হযরতে হাসান আর হুসাইন বলেন, আম্মা, এই পৃথিবীতে আল্লাহর পরে আসমানের নিচে জমিনের উপরে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত যিনি করেন উনি আর কেউ না, উনি হলেন আপনার নবী, আমার নবী, হাসান হুসাইনের নানা নবী মুহাম্মদ আরবি। সবাই পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা বলেন, হাসান আর হুসাইন, তোমরা তোমার নানার কাছে যাইবা, গিয়ে একটা লম্বা সালাম দিবা আর বলবা, নানা, আপনি তো দুই জাহানের বাদশা, দুনিয়ারও বাদশা, আখিরাতেরও বাদশা, আমরা হইলাম আপনার নাতি, ঈদের দিনে নতুন জামা কই? ফাতেমা এই কথা শিখাইয়া দিছেন। দুইটা ভাই গলাগলি কইরা আমার নবীর দরবারে দৌড় মারছেন। দৌড় মারে গিয়া আসসালামু আলাইকুম নানা ভাই, কেমন আছেন? বলো ভালো। ও নানা, আপনি তো দুই জাহানের বাদশা, আমরা হইলাম আপনার নাতি, ঈদের দিনে আমরা নতুন জামা কই? আল্লাহ নবী বলেন, আমি যে দুই জাহানের বাদশা, এই কথা তোমরা কই ফাইলা? বলে কই ফাইতাম, আমরা আম্মু শিখাই দিছে। নবীজি মনে মনে চিন্তা করলেন, এখন যদি বলি জামা নাই তাহলে তারা বুঝবে না, বুঝার মতো বয়স এখনো হয় নাই। যদি বলি পরে দিব, পরে কোথায় থেকে দিব? এই পরিমাণ টাকা আমার নবীর পকেটে। এই টাকাওয়ালা ভাইরা, টাকা নিয়ে কবরে যাবেন। এজন্য দুনিয়া বেঁচে থাকতে আল্লাহর জন্য কিছু করে যান, যাতে কবরে গিয়েও শান্তিতে ঘুমাইতে পারেন। আল্লাহ নবীর টেনশনের ভিতরে পড়ে গেলেন। নবীর প্রত্যেকটা শরীরের রুমায় রুমায় গান ধরতেছেন। আমার নবী যে পেরেশান চিন্তিত, পৃথিবীর কেউ না দেখল, যিনি দেখেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে?
আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধুর কলিজার টুকরা ধরে দুই লাদুলে দুইটা নাতি হযরতে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঈদের দিনে আমার বন্ধুর কাছে নতুন জামা চাইলাম, কিন্তু আমার বন্ধুর পকেটে একটা টাকাও নাই, জামা দিবে কোত্থেকে? এজন্য আমার বন্ধু বড় পেরেশান চিন্তিত। ওরে জিবরাইল, যা যার দেরি করিস না, আমার বন্ধুর কাছে একটা সালাম পৌঁছায় দাও আর জানায় দাও, আমার বন্ধুর কলিজা টুকরা নাতিগুলির জামা দুনিয়ার কোনো মার্কেট থেকে হবে না, আমি আল্লাহ পৃথিবীর সবচাইতে সেরা মার্কেট থেকে জামা দিব। জিবরাইল আলাইহিস সালাম কাল বিলম্ব না কইরা আমার নবীর দরবারে উপস্থিত। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আমার, চিন্তা করবেন না, একটু অপেক্ষা করেন না। অপেক্ষার ভিতরে লাগাইয়া দিয়া হযরতে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুইটা জামা নিয়ে আসলেন। একটা জামার কালার হইল টকটকে লাল, আরেকটা জামার কালার হইল সবুজ। জামাগুলি যখন আল্লাহর নবীর হাতে দিলেন, ঈদের দিনে নতুন জামা পাইয়া আমার নবী আনন্দে আত্মহারা। নাতিগুলির কাছে নতুন জামা দিলেন, নাতিগুলিও নতুন জামা পাইয়া খুশির কোনো শেষ নাই। যাওয়ার সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী আমার, আপনার কলিজা টুকরা দুইটা নাতির জন্য দুইটা জামা আসলাম, একটার কালার লাল আরেকটার কালার সবুজ, কেন জানেননি? বলে না না। হযরতে জিবরাইল তখন ডাক দিয়া বলে, নবী আমার, ও নবী, আপনার যেই নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাল জামাটা দিলাম, এই নাতিটা একষট্টি হিজরিতে ফুরাত নদীর তীরে মুহররমের দশ তারিখে কারবালার ময়দানে টকটকে লাল হয়ে শাহাদাত বরণ করবে। এ নবী আমার, আপনার যেই নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবুজ জামাটা দিলাম, এই নাতিটারে কাফের বেঈমানরা বিষ খাওয়া শাহাদাত বরণ করাবে, বিষের রংটা হলো সবুজ। আপনার নতি আপনার নাতি জামাটাও চাইল সবুজ। মুহূর্তের ভিতরে আমার নবীর আনন্দ বিলীন হয়ে গেলেন। আমার নবী কান্না শুরু করে দিলেন, হযরতে হাসান হুসাইন কান্না শুরু করে দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধু কান্দে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, যা যা আমার বন্ধুকে জানায় দাও, আমার বন্ধুর কলিজার টুকরা আদরের দুলালি দুইটা নাতি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো শাহাদাত বরণ করবে না, আমার বন্ধুর কলিজার টুকরা আদরের দুলালি দুইটা নাতি হবে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের ভিতরে সমস্ত নওজোয়ান যুবকদের সরদার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বগাদির মুসলমানেরা, ইসলাম এই পৃথিবীতে এমনি এমনি আসে নাই, অনেক কোরবানির বিনিময়ে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন ইসলাম নামক গাছের নিচে পানি নয়, পানি নয়, রক্ত ঢালছে। এর জ্বলন্ত একটা প্রমাণ শুনেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বয়ান দিতেছেন, ইসলামের জন্য যদি কেউ কষ্ট করে থাকে হযরত বেলালে হাবশির সাথে কারো তুলনা হইতে পারে না।
এর মানে বেলাল ইসলামের জন্য অনেক কষ্ট করছেন। এমন সময় নবীর আরেকজন সাহাবী নাম হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়া দাঁড়ায় বললেন, আমিরুল মুমিনিন, আপনি শুধু বেলালের কথাটাই বললেন, আমরা কি ইসলামের জন্য কষ্ট করি নাই? হযরতে আমিরুল মুমিনিন বলে, খাব্বাব, তুমি ইসলামের জন্য কি কষ্ট করছো আমি জানি না, একটু ব্যাখ্যা দাও। হযরতে খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, ইসলামের জন্য আমি কি করেছি ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, আমার কোমরটা তার জ্বলন্ত প্রমাণ। এই কথা বলে কাপড়টা সরাইলেন, মানে পিছন দিক থেকে কোমরটা দেখাইলেন। যেই মাত্র কোমরটা দেখলেন, আমিরুল মুমিনিন তখন ডাক দিয়া বলে, আরে আল্লাহর নবীর সাহাবী খাব্বাব, জীবনে কত কোমর দেখলাম রে, এত জঘন্য কোমর কোনোদিন দেখি নাই। তোমার কোমরের ভিতরে গোশত নাই কেন? আড্ডিগুলি তোমার কালো কেন, কালো কেন? হযরতে খাব্বাব বলেন, আমিরুল মুমিনিন, কাফের বেঈমানরা আমাকে জ্বলন্ত আংরার উপর শোয়া দিত, আংরাগুলি জ্বলতে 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 আমার কোমর থেকে গোশতগুলি খসে খসে পড়ে যেত, আমি কোনো সময় বেহুশ হয়ে যেতাম। আবার যখন আমার জ্ঞান ফিরে আসতো, কাফের বেঈমানরা আমার জিজ্ঞাসা করত, ওরে খাব্বাব, এখনো সময় আছে, কালিমা ছাড়বা কিনা বলা। হযরতে খাব্বাব ডাক দিয়া বলতেন, কাফের বেঈমানরা যেই কালিমা পড়ে মুসলমান হইছি রে, এই কালিমার ভিতরে এত মজা, এত মজা, আমি একবার না দুইবার না হাজার বার মরব কিন্তু কালিমা ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বগাদির মুসলমানেরা, আমি আমার মালিকের কসম করে বলি, আমি আমার মালিকের কসম করে বলি, কোরআন মাহফিল আইসা উলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শুনে না, যদি আমলের নিয়তে দিলের ভিতরে ঢুকায়া কবরে যাইতে পারেন, কবরে যাইতে দেরি, আমার আল্লাহ অন্ধকার কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না। সম্মানিত সুধী মণ্ডলী, এজন্য।